কতগুলো সময় চলে যাচ্ছে আমাদের সামনে দিয়ে। কি করছো সোলজার তুমি সময়গুলো দিয়ে? আরামায়েশে শুয়ে বসে দিন পার করে দিচ্ছ, ঘুরে বেরিয়ে চিল করে সময় নষ্ট করছো, নাকি চেষ্টার পর চেষ্টা করে যাচ্ছ সফল হওয়ার জন্য? দেখো সোলজার, সফলতার পথ সহজ নয়, অনেক কষ্ট এবং পরিশ্রম করতে হবে যদি তোমরা জীবনে সফল হতে চাও। আর এজন্য তোমাদের প্রয়োজন সময়ের সঠিক ব্যবহার করা। তোমরা যদি এই সময়ের অপব্যবহার করতে থাকো, সময় নষ্ট করে বেড়াও সারাদিন সারাক্ষণ, তাহলে জীবনে সফল হওয়ার কথা তোমরা ভুলে যাও। কেননা সফলতা তাদের কাছে কখনোই ধরা দেয় না যারা কিনা সময়কে ব্যবহার করতে জানে না। সফলতা একমাত্র তাদের কাছেই আসবে যারা সময় অপচয় না করে ব্যবহার করলো, যারা আরামায়েশ না করে পড়াশোনা এবং পরিশ্রম করলো, এক মুহূর্ত সময়ও যারা নষ্ট করলো না, একমাত্র তারাই সফল হওয়ার যোগ্য। তুমি তো তোমার জীবনে সফল হতে চাও, তোমার স্বপ্ন পূরণ করতে চাও, তাহলে এক মুহূর্ত সময় নষ্ট করো না সোলজার। যতক্ষণ না সফল হচ্ছে জীবনে, যতক্ষণ না তোমার সাধের স্বপ্ন পূরণ হচ্ছে, ততদিন তুমি চেষ্টা করেই যাও এবং পরিশ্রম করেই যাও। এখনও অনেক সময় আছে তোমার হাতে সোলজার। এই সময়টাকে তুমি যদি ঠিকমতো কাজে লাগাতে পারো, তাহলে সফলতা আসতে বেশি দেরি নেই তোমার জীবনে। তাই সোলজার, আজকে থেকে এখন থেকেই শুরু করে দাও পরিশ্রম করা। আরামায়েশ ছেড়ে উঠে পড়ো এবং পড়ার টেবিলে বসে পড়ো। অনেক সময় নষ্ট করেছো জীবনে, আর সময় নষ্ট চলবে না। সফল না হওয়া পর্যন্ত চেষ্টা চালিয়েই যাও, সাফল্য আসবেই।